যুক্তরাষ্ট্র, যে দেশ নিজেকে ভাবত মাটিতে পা ফেললেই পৃথিবী কাঁপে, যারা ভাবত শক্তির শীর্ষে বসে আছে তারা, দম্ভ এতটাই যেন ইতিহাসে হার শব্দটাই নেই। কিন্তু ইতিহাসের পাতা ফুরুত করে উল্টে গিয়ে দেখায় বাপের উপরও যে বাপ থাকে। ১৯৪২ সালের ৯ এপ্রিল তাদের দম্ভটা গিলে ফেলে এক আগুন ঝরা যুদ্ধ, ফিলিপাইনের বাতানের যুদ্ধ। সেই দিনটাতে যুক্তরাষ্ট্র কেবল হারে না, তারা আত্মসমর্পণও করে। ৭৫,০০০ সেনা বন্দী হয় আর শুরু হয় পৃথিবীর অন্যতম নিষ্ঠুর মৃত্যু মার্চ। আজ থেকে প্রায় ৮৪ বছর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন japan আক্রমণ চালায় ফিলিপাইনে। পার্ল হারবারে হামলার ঠিক একদিন পরেই যুক্তরাষ্ট্র ও ফিলিপিনের যৌথ বাহিনী যখন আশ্রয় নেয় ম্যানিলার দক্ষিণ পশ্চিমে বাতান উপদ্বীপে, ঠিক ৩ মাস ধরে তারা প্রাণপণ লড়াই চালিয়ে যায়। কিন্তু যুদ্ধের মাঝখানে খাবার শেষ, পানি নেই, ঔষধ নেই, অস্ত্রের রসদ ফুরিয়ে যায়। দিনে দিনে ক্লান্ত, ক্ষুধার্ত ও অসুস্থ হয়ে পড়ে সৈন্যরা। ১৯৪২ সালের ৯ এপ্রিল জাপানিদের চূড়ান্ত আক্রমণের মুখে মার্কিন জেনারেল এডওয়ার্ড কিং বাধ্য হয়ে আত্মসমর্পণের সিদ্ধান্ত নেন এবং সেখান থেকে শুরু হয় বাতান মৃত্যু মার্চ। প্রায় ১০০ কিলোমিটার পথ, যেখানে বন্দি সৈন্যদের হাঁটিয়ে নিয়ে যাওয়া হয় নির্মমভাবে। বিশ্রাম নেই, পানি নেই, খাবার তো দূরের কথা। অনেকেই দুর্বল হয়ে পড়ে যায় আর তখনই জাপানি সৈন্যরা বেয়োনেট দিয়ে খুঁচিয়ে হত্যা করে তাদের। বহু সেনা গুলিতে ঝাঁঝরা হয়, কেউ বা ডিহাইড্রেশনে পড়ে যায় রাস্তাতেই। প্রায় ১০,০০০ সৈন্যর মৃত্যু হয় এই মার্চে, যেটা আজও যুদ্ধাপরাধের প্রতীক হয়ে আছে। এই পরাজয় ছিল যুক্তরাষ্ট্রের সামরিক ইতিহাসের সবচেয়ে বড় আত্মসমর্পণ। তার আগেও তারা আত্মসমর্পণ করেছে, কিন্তু এমন বিপুল সংখ্যায় তা কখনো ঘটেনি। যেমন ১৮১২ সালের ডেট্রয়েট যুদ্ধে ব্রিগেডিয়ার জেনারেল উইলিয়াম হল যুদ্ধ শুরুর আগেই ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করেন। প্রায় ২,৫০০ সৈন্য সেখানে বন্দী হয়। গৃহযুদ্ধের সময় ফোর্ট সামটার ও হার্পার্স ফেরিতে আত্মসমর্পণ হয়, তবে ছোট পরিসরে। রেড ইন্ডিয়ানদের সঙ্গে সংঘর্ষেও আত্মসমর্পণ নয়, পুরো ইউনিট নিশ্চিহ্ন হয়ে যেত। যেমন ১৮৬৬ সালে ফেইটারম্যান ফাইটে ৮০ জন সৈন্যর একটিও বাঁচে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধেই শুধু নয়, গুয়াম, ওয়েক দ্বীপে, ক্যাসারিন পাসে জার্মানদের কাছে, এমনকি কোরিয়ার তেজন শহরেও মার্কিন ইউনিট বিচ্ছিন্নভাবে আত্মসমর্পণ করে। ভিয়েতনাম যুদ্ধেও, বিশেষত ১৯৬৫ সালে ইয়াদ্রাং এর যুদ্ধে বিচ্ছিন্ন কিছু সৈন্য বন্দী হয়। তবে বাতানের মতো এত বিশাল, এত অমানবিক, এত অপমানজনক পরাজয় আর কখনোই দেখা যায়নি। জয়গান গাওয়ার অভ্যাসে থাকা যুক্তরাষ্ট্র সেই দিন বুঝে গিয়েছিল, কখনো কখনো যুদ্ধ মানে শুধু কৌশল নয়, সেটা টিকে থাকার আর বাঁচার যুদ্ধ। আর বাতান সেটা এক প্রমাণ যে যতই শক্তিশালী হোক, ইতিহাস কাউকে রেহাই দেয় না।
Arpita Jahan, RTV.